পালা বদলের ইতিহাস সিঙ্গুরের সঙ্গে রয়েছে এবং তার মধ্যেই 26-এর নির্বাচনের আগে আবারও প্রাসঙ্গিক সিঙ্গুর। মোদি আসছেন 18ই জানুয়ারি, মোদি আসছেন, তার আগে একেবারে সরগরম সিঙ্গুর। সিঙ্গুরে গেলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা স্থল পরিদর্শন সুকান্ত মজুমদারের। সিঙ্গুরের কৃষকদের হাতে সভার আমন্ত্রণ পত্র তুলে দেবেন। বিধানসভা নির্বাচন সামনে এবং তার আগে আবারও প্রাসঙ্গিক সিঙ্গুর। 18 তারিখ প্রধানমন্ত্রীর সভা রয়েছে, তার আগে সুকান্ত মজুমদার তিনি সিঙ্গুরে গেলেন, সভাস্থল প্রধানমন্ত্রীর জনসভা স্থল পরিদর্শন করলেন। এরই পাশাপাশি সেখানে যারা কৃষকেরা তাদের হাতে আমন্ত্রণ পত্র তুলে দেওয়ার কথা সুকান্ত মজুমদারের। রাজ্য রাজনীতি পালা বদলের ইতিহাস, সিঙ্গুরে কৃষক আন্দোলনের ইতিহাস এবং সেই ইতিহাস যেরকম রয়েছে, আর এর মধ্যে বিধানসভা নির্বাচন সামনে, তার আগে আবারও প্রাসঙ্গিক সিঙ্গুর।
এই জায়গায় দাঁড়িয়ে আজকেও কৃষকরা চোখের জল ফেলছেন, তাদের কি বলবেন?
তাদের একটাই কথা বলবো, মাননীয় প্রধানমন্ত্রী আগামী 18 তারিখ এখানে আসছেন, বিশ্বের সবচেয়ে বড় নেতা, তাকে দেখতে আসুন, তিনি কি বলছেন কিছু তা শুনতে আসুন। আর 26-এ বিজেপি সরকার গঠন হবে, টাটাকে আমরা এই মাটিতে ফেরাবো, টাটা আবার সিঙ্গুরে ফিরবে,
শিল্প হবে বলছে।
একদম হবে, একদম হবে। আমরা করে দেখিয়েছি, আমরা মিথ্যের উপর বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কথা আমরা বলি না। আমরা বলে দিলাম আমি এই করব, কিন্তু আগে কোথায় করেছেন সেটা তো জানতে হবে বা দেখাতে হবে আপনাকে। আমরা উত্তরপ্রদেশে ডিফেন্স করিডোর করছি, ভারতবর্ষে এখন দুটো ডিফেন্স করিডোর, একটা তামিলনাড়ুতে, একটা ইউপিতে। যে ইউপিতে সন্ধেবেলা হলে মহিলারা বেরোতে ভয় পেত বিজেপি সরকার তৈরি হওয়ার আগে, সেই ইউপিতে আমরা এই পরিবর্তন এনেছি। আর এখানে দেখলেন তো আমাদের স্থানীয় মহিলারা বলছে এখানে কত বিটেক করা ছেলে মেয়ে আছে যারা অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে, যারা যাদবপুর থেকে পাশ করছে, যারা শিবপুর থেকে পাশ করছে, যারা আইআইটি খড়গপুর থেকে পাশ করছে, তারা কোথায় যাবে? তাদের হাতে কাজ দরকার, শিল্প দরকার। এবং মনে রাখবেন, যতক্ষণ না হেভি ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষের হাতে কাজ আসে না। মানুষের হাতে কর্মসংস্থানের জন্য হেভি ইন্ডাস্ট্রি চাই, এবং সেটা সুযোগ ছিল এখানে, আমরা সেই সুযোগ হারিয়েছি, আমরা সেটাকে ঠিক করতে চাই। তৃণমূল ভুল করেছে, বিজেপি ঠিক করবে।
আমরা গোটা বিষয় নিয়ে কথা বলবো সরাসরি। মৌমিতা চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, পালা বদলের রাজ্যে পালা বদলের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে সিঙ্গুর। আরো একটা বিধানসভা নির্বাচন সামনে আসছে, আবারও প্রাসঙ্গিক সিঙ্গুর।
একেবারেই তাই, কারণ সিঙ্গুরের যে জমিতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই জমিতেই টাটাদের ন্যানো কারখানা হওয়ার কথা ছিল। রাজনৈতিক পট পরিবর্তনের সাক্ষী এই জমি, রাজনৈতিক পালা বদলের সাক্ষী এই জমি। সেই সময় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিরোধী দলের নেত্রী ছিলেন, সেই সময় তিনি এই সিঙ্গুরের জমি, সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করে অনশন করা, সেই অনশন মঞ্চে রাজনাথ সিংয়ের আসা, সব মিলিয়ে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়ের সাক্ষী থেকেছিল এই সিঙ্গুরের মানুষ এবং গোটা রাজ্যের মানুষ, গোটা বিশ্ব এই সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করে সমস্ত জায়গার দিকে তাকিয়েছিলেন। সেই জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও আসছেন এবং 26-এর নির্বাচনের আগে সেই সিঙ্গুরের জমিতে দাঁড়িয়ে টাটাদের ফিরিয়ে আনার কথা বলছেন, টাটাদের ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. তিনি বলছেন তৃণমূল সেই সময় ভুল করেছিল, বিজেপি এসে ঠিক করবে। কিন্তু যে প্রশ্নগুলো উঠেছে যে সেই সময় রাজনাথ সিং তিনি তো এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই মঞ্চে এসে যখন তিনি অনশন করছিলেন, সেই বিষয়ে মানুষকে তারা কি বোঝাবেন? সুকান্ত মজুমদারের এক্ষেত্রে যুক্তি, সেই সময় এনডিএতে তারা ছিলেন এবং এনডিএর একটা ইকুয়েশন ছিল, সেই ইকুয়েশনকে মাথায় রেখে তারা এসেছিলেন। কিন্তু এখন তেমনটা আর নয়। তাই শিল্পর প্রয়োজন, রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হলে শিল্পকে আনতে হবে। আর সেখান থেকে দাঁড়িয়ে এই সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে sukanta majumdar স্পষ্ট ভাষায় বলছেন এখানে তারা টাটা গোষ্ঠীকেই ফেরাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই মুহূর্তে যে ছবি দেখাবো যে sukanta majumdar তিনি এখানে এসেছেন, অন্যদিকে প্রধানমন্ত্রীর আশাকে কেন্দ্র করে এই যে মাঠ, যে মাঠে টাটাদের ন্যানো কারখানা হওয়ার কথা ছিল, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হওয়ার কথা রয়েছে, সেখানে এই মুহূর্তে জোর কদমে প্রস্তুতি চলছে। সেই মাঠ দেখতে এসেছেন তিনি এবং এরপর কৃষক পরিবারের সঙ্গে গিয়ে দেখা করবেন sukanta majumdar.
মৌমিতা, ধন্যবাদ। 18 তারিখ প্রধানমন্ত্রী আসার কথা রয়েছে সিঙ্গুরে, তার আগে প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শন সুকান্ত মজুমদারের, এবং তিনি এটাও বলছেন যে টাটাদের আবারও বাংলায় ফেরাবে বিজেপি, এমনটাও বক্তব্য সুকান্ত মজুমদারের। এই মুহূর্তে সভাস্থল তিনি পরিদর্শন করছেন, সমস্ত ব্যবস্থাপনা তিনি খতিয়ে দেখছেন। সিঙ্গুরে কৃষকদের হাতে সবার আমন্ত্রণপত্র তার তুলে দেওয়ার কথা রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18 তারিখ তার সভা, তার আগে সভাস্থল পরিদর্শনে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.